হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Style NBD. নতুন একটি ওয়েডিং স্যুট পরে আছি, স্পেশাল, আশা করি দেখতে পাচ্ছেন, সবারই পছন্দ হবে। মেরুন কালার অনেকেরই পছন্দ থাকে। এই টাইপের কালার শাড়ির সাথে ম্যাচিং করার জন্য অনেকেই চান। স্পেশাল একটা আইটেম তাবাসসুম ফ্যাশনের বা স্টাইল্যান্ডের নিজস্ব ডিজাইনে করা এই প্রোডাক্টগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারতেছেন। আপনাদের হিউজ পরিমাণ ছাড়া আমাদের এই ওয়েডিং স্পেশালের জন্য। এর পাশাপাশি অনেকগুলো কালারের মধ্যে ভেলভেট দিয়ে ডিনার করা আছে, সবারই পছন্দ হবে প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলো রাখা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টটা আপ টু 20% ডিসকাউন্টে নিতে পারবেন হচ্ছে 6500 টাকা, 8125 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে 6500 টাকা নিতে পারবেন। শুধু ব্লেজারটা থাকবে 3500 টাকা, ইনার কোটটা থাকতেছে হচ্ছে আপনার 1500 টাকা, আর প্যান্টটা থাকতেছে 1500 টাকা। টোটাল আউটফিটটা কেমন আসছে দেখতে পাচ্ছেন। বডিতে খুব সুন্দরভাবে ফিট হবে। এটা হচ্ছে আপনার 38 সাইজের ব্লেজার। এটা স্টার্টিং সাইজ 32, 34, 36, 38, এভাবে সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আসে। প্রোডাক্টগুলো খুবই সীমিত আকারে করা, চলতেছে 20% ডিসকাউন্ট। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, সব জায়গায় হোম ডেলিভারি হয় প্রোডাক্টগুলো। হোম ডেলিভারি প্রসেস আপনাদেরকে পেজে মেসেজ করলে বলে দেওয়া হবে কীভাবে ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নেবেন। এখানে কন্ডিশন আছে, আমাদের প্রোডাক্টের ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই 300 টাকা অগ্রিম পে করতে হয়, বাকি টাকা রেডেক্স বা স্টেড ফাস্ট কুরিয়ার সামনে, কুরিয়ার বয়ের সামনে আপনি খুলে চেক করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এর পাশাপাশি যারা ঢাকার মধ্যে আছেন, আমি অবশ্যই সাজেস্ট করবো আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, Alpana Plaza, 144-45 নম্বর শপ। আমাদের 144 নম্বর শপ হচ্ছে Tabassum Fashion, 145 নম্বর শপ হচ্ছে Style Land BD। এই শপে হিউজ পরিমাণ স্যুট আছে, আপনার ফর্মাল থেকে শুরু করে formal, casual, wedding special, double breasted সব ধরনের স্যুটই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। 20% ডিসকাউন্ট চলতেছে প্রতিটা প্রোডাক্টে। আফটার 20% ডিসকাউন্টের প্রতিটি প্রোডাক্ট নিতে পারবেন আপনিও। প্রোডাক্টের প্রাইসটা করা থাকে, ওখান থেকে 20% ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট আপনিও পারচেস করতে পারবেন। আর যারা পেজে ভিডিওটা দেখছেন, প্রোডাক্টের জন্য অবশ্যই নিত্য নতুন প্রোডাক্টের জন্য পেজে লাইক দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পরনে যে প্রোডাক্টটা স্পেশাল থাকতেছে, এটা থাকতেছে স্পেশাল স্পেশাল স্পেশাল। এটা আফটার 20% ডিসকাউন্ট 6500 টাকায় নিতে পারতেছেন আপনিও। দ্রুত অর্ডার করে ফেলবেন স্টাইল্যান্ডে অথবা শোরুম ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।